নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমাদের হয়তো কোনো সময় এই ধরনের কাজ আসতে থাকে যে যেমন আই কার্ডের কাজ, যেমন সার্টিফিকেটের কাজ, যেখানে তোমাদের Signature কিন্তু বসাতে হয়। আর তোমরা যদি সিগনেচারটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাও বা কেউ যদি কোনো কাগজে পেনে লিখে দেয় তোমাদের স্ক্যান করতে হয়, তাহলে কিন্তু তোমাদের ঠিক এই ধরনের একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড থাকে। কোনো কোনো সময় হোয়াটসঅ্যাপে যখন পাঠায় তখন তোমরা দেখবে যে খুব ব্ল্যাক একটা ব্যাকগ্রাউন্ড থাকে, সেটা হচ্ছে ঠিক এই ধরনের। তো সেক্ষেত্রে তোমাদের অসুবিধা হয় যে তোমরা কিভাবে এটাকে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করবে, কীভাবে সুন্দরভাবে সিগনেচারটা বসাবে, সেটা কিন্তু অনেকটা অসুবিধা হয়ে যায়। যেহেতু এটা একটা পিএনজি পিকচার নয়, এটা একটা জাস্ট স্ক্যান করা বা হোয়াটসঅ্যাপে সেন্ড করা একটা Signature বসাতে কিন্তু খুবই অসুবিধা, বিশেষ করে যারা বিগিনার তাদের জন্য। তো বন্ধুরা, খুব সহজেই তোমরা দু এক মিনিটের মধ্যে কিন্তু সিগনেচারটা খুব সুন্দরভাবে ভেক্টরাইজ করে কিন্তু বসাতে পারো। আমি তোমাদের দেখাবো তোমরা কীভাবে বসাবে। তো এখানে তোমাদের জন্য আমি দু ধরনের Signature আমি নিয়েছি। একটা হচ্ছে আর ব্যাকগ্রাউন্ড খুবই ব্ল্যাক, আর যেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড হোয়াইট পেপারের মধ্যে Signature করা। অনেক সময় আমরা বলে থাকি যখন Signature করবে তোমরা কিন্তু হোয়াইট পেপারের মধ্যে ব্ল্যাক দিয়ে করবে, আমাদের সুবিধা হয় স্ক্যান করার জন্য, কিন্তু সবাই কিন্তু আর করে না। অনেকে কী করে যে কোনো ভাবে Signature করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয়, ঠিক আছে, কিন্তু আমাদের তো বসাতেই হয়। তো আমরা সেক্ষেত্রে আমরা কী করে বসাবো সেটা তোমাদের আমি দেখাবো। যেমন প্রথমে যদি আমি আসি যে ওপরের সিগনেচারের ক্ষেত্রে এখানে কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ড আছে, কিন্তু এর যে কোয়ালিটি তোমরা দেখো, আমি জুম করছি, একদম ফেটে গেছে এবং খুব একটা সুন্দর নয়, ঠিক আছে। তো এখানে আমরা কি করতে পারি না, আমাদের প্রথম স্টেপ হবে প্রথমে এটাকে গ্রে স্কেলে কনভার্ট করা। আমরা চলে যাবো হচ্ছে বিটম্যাপ এবং কনভার্ট টু বিটম্যাপ। এখানে এটাকে আমরা তিনশো ডিপিআইতে আমরা গ্রে স্কেলে কনভার্ট করে নেব। এরপরে আমরা বিটম্যাপ এবং অটো অ্যাডজাস্টটা কিন্তু আমরা ক্লিক করে নেব। দেখবে যে একটু ব্ল্যাক হয়ে গেছে, অনেকটাই সুন্দর হয়ে গেছে, কিন্তু অনেক কাজ বাকি আছে এখনও। আমরা চলে যাব হচ্ছে এফএক্স, অ্যাডজাস্ট এবং ব্রাইটনেস কন্ট্রাস্ট, যার শর্টকাট হচ্ছে কন্ট্রোল বি। আমরা এখানে ক্লিক করব আর এখানে আমরা কন্ট্রাস্ট আর ইন্টেন্সিটি এটাকে কিন্তু আমরা একদম ফুল করে দেবো, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট করে দেবো। এবং ব্রাইটনেসটা কিন্তু আমাদের ইচ্ছা মতো কিন্তু আমরা করে দেখবো যে কোন জায়গায় হলে সুন্দর লাগবে, ঠিক আছে। তো এটাকে আমরা একদম শুরু থেকে নিয়ে আসতে পারি, অর্থাৎ একদম মাইনাস হান্ড্রেডে নিয়ে আসতে পারি, অথবা একটু ডান দিকেও আমরা ইউজ করতে পারি। এটা হচ্ছে কিন্তু আমাদের ইমেজ অনুযায়ী, ঠিক আছে। সবসময় কিন্তু আমাদের একই রাখবো না, অর্থাৎ হান্ড্রেড হান্ড্রেড মাইনাস হান্ড্রেড রাখবো না। আমরা দেখে নেবো যে কোন জায়গাটা গেলে একদম সুন্দর হচ্ছে এবং ব্ল্যাক আসছে।
তো এক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ব্রাইটনেস যদি মাইনাস হান্ড্রেড থাকে এবং কন্ট্রাস্ট আর ইন্টেন্সিটি যদি পুরো হান্ড্রেড থাকে দেখতে সুন্দর লাগে, তো আমি সেইভাবে রেখে দিলাম। এটা হচ্ছে একটা অ্যাভারেজ সেটিং। আমি ওখানে ক্লিক করলাম। এবার দেখবে এটা কিন্তু অনেকটাই ব্ল্যাক হয়ে গেছে, কিন্তু এখনও এর এজগুলো দেখো এখনও কিন্তু ফাটছে। যদিও এটা প্রিন্ট আউট করলে কিন্তু খুব একটা খারাপ লাগবে না, ঠিক আছে, কিন্তু এর ব্যাকগ্রাউন্ড কিন্তু হোয়াইট আছে। এক্ষেত্রে আমরা দুটো জিনিস করতে পারি। একটা হচ্ছে যে এটাকে যদি বিটম্যাপ করি, বিটম্যাপ কনভার্ট টু বিটম্যাপ, এবং এটাকে যদি আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে বিটম্যাপ করি, ওকেতে ক্লিক করি এবং এখানে এসে আমরা যদি এর ফিলটাকে নান করে দিই তাহলে কিন্তু এটা আমাদের ব্যাকগ্রাউন্ড চলে যাবে এবং এটাকে আমরা যে কোনো কালার আমরা ফিল করতে পারবো, সরি আউটলাইনতে আমরা ফিল করতে পারবো, ঠিক আছে। কিন্তু আমরা চাইছি যে এই যে জিনিসটা আছে, যে Signature টা আছে, এটাকে আমরা একদম ভেক্টর করব। তার জন্য আমরা কি করতে পারি না, তার জন্য আমরা কি করব, যেমন ছিল আগে আমি চলে যাচ্ছি একবার, ঠিক আছে, এই পোর্শনে আমরা ছিলাম, কন্ট্রোল জেড আমরা করে নিয়েছি। আমরা চলে যাবো যে বিটম্যাপ, আউটলাইন ট্রেস এবং ডিটেল লোগো, এখানে আমরা চলে যাব। আর এখানে আমরা এটাকে আমরা ট্রেস করছি, এখানে আমরা রিমুভ কালার ফ্রম এন্টার ইমেজে ক্লিক করে দেবো। আর দেখো কালারটা কিন্তু চলে গেছে, হোয়াইট যে কালারটা ছিল ভেতরে সেটা কিন্তু চলে গেছে। আর আমরা ওকেতে ক্লিক করে দেবো। এবার দেখো যে এর লাইনগুলো খুব সুন্দর কিন্তু একদম স্মুথ চলে এসেছে, ঠিক আছে। তো এটা ভেক্টরাইজ হয়ে গেছে। এবার কন্ট্রোল you করে আমরা আনগ্রুপ করে নেব, তারপরে একবার আমরা ওয়েল্ড করে নেব। এটা আলাদা আলাদা আছে, তো এটাকে আমরা সিলেক্ট করব এবং এটাকে আমরা ওয়েল্ড করে নেব। এবং এর ফলে কী হবে, এই Signature টা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ড ছিল, মনে রাখবে এটা কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ড ছিল, কিন্তু সবসময় তোমরা কিন্তু এরকম ব্যাকগ্রাউন্ড পাবে না, ঠিক আছে। যদি এটাকে আমরা কালার ফিল করি তো ইজিলি এটাকে আমরা যে কোনো কালারে কিন্তু ফিল করতে পারি। যেমন হোয়াইট কালার ফিল করলাম, ব্ল্যাক ফিল করলাম, ওকে। এটা একটু ইজি, কেননা এটার ব্যাকগ্রাউন্ড হোয়াইট ছিল, যেমন তোমাদের আমি বলেছিলাম। যদি আমি এই Signature টা নিয়ে আসি এবং সেম প্রসেস যদি আমরা নিই তাহলে কিন্তু অনেক সময় এটা ডিস্টার্ব হয়ে যাবে। যেমন যদি এটাকে আমরা বিটম্যাপ, কনভার্ট টু বিটম্যাপ, আর যদি এটাকে আমরা গ্রে স্কেলে বিটম্যাপ করি এবং আমরা এফেক্টস, অ্যাডজাস্ট এবং ব্রাইটনেস কন্ট্রাস্টে আমরা ক্লিক করি, দেখবে যে এটা পুরোপুরি কিন্তু ব্ল্যাক হয়ে গেছে। অর্থাৎ যেটা আমি আগের Signature এর ক্ষেত্রে করেছিলাম এটার ক্ষেত্রে সেটা কিন্তু হলো না। কিন্তু আমরা কিন্তু এটার সাহায্যে কিন্তু এটাকে একটু অ্যাডজাস্টমেন্ট করে নেব। যেমন এখানে আমি যে ব্রাইটনেস যেটা আছে এটাকে আমরা একদম ডান দিকে এভাবে সরিয়ে নেব। আমাদের Signature টা একটু ব্ল্যাক এবং একটু মোটা লাগবে, ঠিক আছে, একদম পাতলা হলে কিন্তু চলবে না, ঠিক আছে। তো এখানে আমরা এই যে কন্ট্রাস্ট এটাকে একটু আমরা কমিয়ে নেব। আমরা দেখব যে কোন পজিশানে আসলে এটা সুন্দর লাগবে। এটা কিন্তু ইমেজ অনুসারে আসে, এটা কিন্তু কোনো ফিক্সড কোনো রেশিও কিন্তু নেই।
আমরা অ্যাডজাস্ট করব। যদি আমাদের মনে হয় যে এই পজিশনে এসে একটু দেখতে সুন্দর লাগছে, যদি ভেতরে অনেকটা কালো কালো ছাপ ছাপ আছে, আমরা কিন্তু এই অবস্থাতে কিন্তু এটাকে ওকে করে ওকে করে নেব, ঠিক আছে। করে নেওয়ার পর আমরা আরেকবার বিটম্যাপ এবং কনভার্ট টু বিটম্যাপে কিন্তু আমরা ক্লিক করে নেব তিনশো ডিপিআইতে। আর আবার আমরা চলে যাবো হচ্ছে এফেক্টস, অ্যাডজাস্টমেন্ট এবং ব্রাইটনেস। এখানে আমরা কি করব, এবারে কিন্তু আমরা যে ব্রাইটনেসটা আমরা আগেরবার মাঝখান দিকে রেখেছিলাম, একটু বেশি করেছিলাম, এবারে এটাকে কিন্তু একদম প্রথম দিকে নিয়ে চলে যাব। আর একটু বাড়িয়ে দেখব যে ব্ল্যাকগুলো চলে যায় কি না। দেখো যে এই পোর্শনে যখন আমরা এসেছি মোটামুটি দেখতে সুন্দর লাগছে, Signature টা পুরোপুরি ব্ল্যাকের মধ্যে আছে, ব্যাকগ্রাউন্ড যে ব্ল্যাক পোর্শন চলে চলে গেছে এবং হোয়াইট চলে এসেছে, ঠিক আছে। এবার আমরা এটাতে আমরা ওকেতে ক্লিক করে দেব। চাইলে আরেকবার আমরা কি করতে পারি, bitmap, convert to bitmap, grey scale bitmap, আবার চলে যেতে পারি এফেক্টস, অ্যাডজাস্ট, ব্রাইটনেস, কন্ট্রাস্ট, মানে এটাকে আমরা আরেকটু জাস্ট বাঁ দিকে সরিয়ে একটু ডিপ করতে পারি। যাই হোক, এটা করতে পারো নাও করতে পারো। এবার আমরা চলে যাব আমাদের নেক্সট স্টেপে, আমরা চলে যাব বিটম্যাপ, কুইক ট্রেস এবং ডিটেলড লোগো। এখানে আমরা এটাকে ট্রেস করব। আচ্ছা, এখানে আমরা ট্রেস করার পরে যদি আমরা এখানে ওকেতে ক্লিক করি, আমরা দেখব যে এর এজগুলো দেখো কেমন কেমন খাঁজ কাটা খাঁজ কাটা মতো আছে। এখানেও দেখো যে এখানে কিন্তু পুরো এজগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। আমরা একবার কন্ট্রোল জেড করে নেব। আবার চলে যাব হচ্ছে bitmap, outline trace, detail logo. এখানে আমরা ক্লিক করব হচ্ছে রিমুভ ব্যাকগ্রাউন্ডে, আর এখানে আমরা চলে আসবো স্মুথিংয়ে, ঠিক আছে। এখানে এটা কিন্তু আমাদের খুব সাবধানে কিন্তু বাড়াতে হবে, দেখতে হবে যাতে আমাদের Signature এর যে কার্ভগুলো আছে সেগুলো নষ্ট না হয়ে যায়, ঠিক আছে। যতদূর পর্যন্ত বাড়ানো যায় আমরা বাড়াবো, তারপরে আমরা চেক করব যাতে পিকচারের কার্ভগুলো নষ্ট না হয়ে যায়। অনেক সময় শেপ চেঞ্জ হয়ে যায়। আমরা আস্তে আস্তে বাড়িয়ে বাড়িয়ে দেখব আর চেক করব যে ঠিক আছে কি না। মোটামুটি এত অবধি আসার পর কিন্তু আমাদের কার্ভগুলো একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমরা এই অবস্থায় কিন্তু আমরা রেখে দেবো এবং ওকেতে আমরা ক্লিক করে নেব। বন্ধুরা, এবার দেখো যে এর যে Signature এর যে লাইনটা আছে অনেকটাই কিন্তু স্মুথ হয়ে গেছে, প্রায় ঠিকঠাক কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এবারে আমাদের কাজ হচ্ছে একবার আনগ্রুপ করে নেওয়া, কন্ট্রোল you.
আর এর সাথে আমরা এটাকে ওয়েল্ড করব, আমরা ওয়েল্ড করে নেব। আর এবারে আমরা চেক করব যে কোথাও কোনো ডিস্টার্ব আছে কিনা। দেখো যে এখানে দেখো এই পোর্শনগুলোকে আমরা কিন্তু ঠিক করতে পারি। তার জন্য কী করব, আমরা চলে যাবো সেভ টুল, আর যেখানে যেখানে এই ধরনের ডিস্টার্ব আছে আমরা জাস্ট নোটটাকে এইভাবে সিলেক্ট করব, এটা আর আমরা এটাকে ডিলিট করে দেবো। যেখানে যেখানে এই ধরনের ডিস্টার্ব আমরা পাবো কুইকলি আমরা এটাকে ইজিলি আমরা এটাকে ঠিক করতে পারি, ঠিক আছে। যেমন এখানে, যেমন এখানে দেখো, ওকে, এই পোর্শনটা দেখো এখানে, এবং এখানেও কিন্তু আমরা জাস্ট কার্ভটাকে ইচ্ছা করলে আমরা এটাভাবে সরুও করে নিতে পারি, ঠিক এইভাবে, হুম এইভাবে আমরা এটাকে ঠিকও করতে পারি, জাস্ট সরিয়ে সরিয়ে। এখানটা দেখো যে একটু ডিস্টার্ব হয়ে গেছে, তো এখানটাকেও আমরা এইভাবে কার্ভটাকে আমরা এইভাবে উপর দিকে করে নিতে পারি। এটাকে ডিলিট করে দিচ্ছি, এটাকেও ডিলিট করে দিচ্ছি, আর এখানেও এটাকে ডিলিট করে দিচ্ছি, করে দিয়ে এটাকে আমরা এইভাবে সুন্দরভাবে করতে পারি। তো আমরা একটু ভালো করে চেক করে নেব যে কোথায় কোথায় ডিস্টার্ব আছে। এইভাবে আমরা নোটগুলোকে ডিলিট করে করে কিন্তু আমরা এটাকে একদমই স্মুথ করে নেব। যাই হোক, আমি কিন্তু পুরোটা করলাম না, তো প্রসেসটা তোমরা অবশ্যই অবশ্যই জেনে গেছো। জাস্ট আমরা এটাকে কী করবো না, হোয়াইট কালারে ফিল করে দেখবো ফিল হচ্ছে কি না। এই দেখো, এবার তোমরা দেখো যে এই ধরনের Signature কিন্তু আমরা এইভাবে সুন্দর করে কিন্তু আমাদের সার্টিফিকেট বা I card সবার মধ্যে কিন্তু আমরা বসাতে পারি। তো এই একটা ছোট্ট ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাথে থাকবে। Thank you.